শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া, তিন ভাই পাগলা রাসেল এবং ছয় ভাই।
বাবা
দ্রুত গতিতে তিনটি ঘোড়া ছুটে চলছে। এই মুহূর্তে একটি ঘোড়া যদিও অনেকটা এগিয়ে আছে, ঠিক তার পিছনেই আছে অন্য দুটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি দৌড়, হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। যদিও একটি ঘোড়া অনেকটা এগিয়ে গিয়েছে, পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে অন্য ঘোড়াগুলো। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানা বসন্তপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি দৌড়।
তিনবার মালিককে
মেঘালয়ের পদদেশে সবুজ বিস্তীর্ণ হাওরের মাঠে চলছে অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া এই মুহূর্তে অনেকটাই এগিয়ে আছে, একটি ঘোড়া বাকি পিছনে আছে আরেকটি ঘোড়া, ঠিক তার পিছনে আরো একটি ঘোড়া। আমরা চমৎকার ভাবে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছুটে চলছে ঘোড়াগুলো। দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার আভাস পাচ্ছি, আর বাকি অন্য ঘোড়াটি এখনো অনেকটা পিছিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন কোন ঘোড়াটি আজকের খেলায় বিজয়ী হয়।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি পাগলা রাসেল ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তিন ভাই, তার অনেক পিছনে রয়েছে সবাই। এর পরবর্তী দুই নম্বর স্থানের ঘোষণা রাজমুকুট ফলাউরা ঋতুরাজ দুর্গাপুর ছয় বাই ইউনিটুলু, ছয় বাই ইউনিটুলু ঋতুরাজ দুর্গাপুর রাজমুকুট ফলাউরা। বাবু ঠিক আছে, দিকে বেড়াতে করি। মানুষ সাবধান, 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 মানুষ সাবধান,
সাব্বির এগিয়ে আছে এখনো, অনেকটা এগিয়ে আছে সাব্বির।
মানুষ সাবধান। পাগলা রাসেল ফার্স্ট, তিন বাই সেকেন্ড। মানুষ সাবধান। পাগলা রাসেল ফার্স্ট, তিন বাই সেকেন্ড।
কি হলো, পড়ে গেছে?